বধূ নির্যাতনের অভিযোগে অভিযুক্ত স্বামীকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃত স্বামীর নাম জয়নুল আলী, বাড়ি হেমতাবাদের আসমানহাট এলাকায়। বুধবার দুপুরে হেমতাবাদ থানায় জমা পড়া অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার অভিযুক্তকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করেছে পুলিশ। তদন্তের স্বার্থে এই প্রসঙ্গে আর কোনো তথ্যই জানায়নি হেমতাবাদ থানার পুলিশ। পাশাপাশি 2018 সালে চুরির ঘটনায় আদালতের নির্দেশে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। ধৃতদের নাম সফেদ আলী ও ফয়জুল হক। তাদেরকেও এদিন আদালতে পেশ করা হয়। Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.